আলহামদুলিল্লাহ এই গাড়িটি ক্রয় করলাম এইমাত্র এই বড় ভাইয়ের কাছ থেকে, জারা ডিজিটাল ভার্সন 2, ভার্সন 2।
এস পাওয়ার।
এই গাড়িটি 2023 সালের মডেল, 23 সালের 7 মাসে কিনা। গাড়িটি চলা 20,457 কিলোমিটার। তো ভাইয়ের কাছ থেকে শুনে নেবো সব কিছু। ভাই কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনার কি অবস্থা?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো। ভাই গাড়িটা কার নামে?
ভাই গাড়িটা আমার নামে।
আপনি শোরুম থেকে কিনছিলেন? শোরুম পেপার আপনার নামে?
হ্যাঁ আমি হ্যাঁ আমি প্রথম পাঁচ মালিক।
এটা ভাই কত কিলো চলা? জেনুইন কত কিলো চলা? আপনি তো চালাইছেন এক হাতে।
20,400 কিলো।
এটা কি ভাই জেনুইন আছে?
হ্যাঁ একদম জেনুইন।
জেনুইন আছে। গাড়িতে কোনো ঘষা মাজা স্পট কোনো রং কালার কিছু করা আছে ভাই?
না না কোনো কিছুই নাই।
তাহলে গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটাই তো নতুন কন্ডিশনের মতনই গাড়ি।
হ্যাঁ একদম। হ্যাঁ
তো আপনি গাড়িটা বিক্রি করছেন কেন
ভাই তো টাকা পয়সা একটু ঝামেলায় পড়ে গেছি।
ভাই? টাকা পয়সার ঝামেলার কারণে বিক্রি করছে। ফাইলটাও তো আপনি এখনো শোরুম থেকে তুলেন নাই।
না।
ফাইলটা আপনি শোরুমে কথা বলাই দিয়েছেন, ম্যানেজারের সাথে আমিও কথা বলছি, ফাইল দিয়ে দিব বলছে শোরুম।
হ্যাঁ হ্যাঁ আপনি তুলে দিবেন। হ্যাঁ।
তো গাড়িটা ভাইয়ের কাছ থেকে ক্রয় করলাম। যদি কারো লাগে, যারা গাড়ি খুঁজতেছেন, যারা ডিজিটাল, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো একটা ঘষা মাজা কিছুই নাই, যা আছে সব 100% জেনুইন আছে। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করেন মিজান বাইক গ্যালারিতে। আমাদের লোকেশন শিষ্টুর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।